হরি ওম, নমস্তে, সংস্কৃত কক্ষে সর্বেষাং স্বাগতম। তো প্রিয় দ্বাদশ শ্রেণীর ভাই বোনেরা, আজকে আমি আবারও নিয়ে আসলাম ভাষাতত্ত্বের পার্ট 2। অর্থাৎ এর আগে আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম ভাষাতত্ত্ব, যেখানে ইন্দো-ইউরোপীয় ভাষাগোষ্ঠী সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি ভারতীয় আর্যভাষা। তো সবাই দেখো, যারা এবছরে উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, যাদের সংস্কৃত আছে, হয়তোবা এই পার্টটা বা এই ভিডিওটির শেষে আমি একটি প্রশ্ন বলবো, হয়তোবা সেই প্রশ্নটি এবছরে, হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছ, 2025 সালে সংস্কৃত বিষয়ে কমন পেতে চলেছ। তো ঠিক আছে, সবাই লক্ষ্য করো স্ক্রিনে কি আছে। তো প্রিয় ভাই বোনেরা, এবারে দেখো, এর আগের ভিডিওতে যেমন আমরা ভাষাতত্ত্ব পড়ার আগে কি জেনেছিলাম বলো তো, মনে আছে কি জেনেছিলাম? যে ভাষাতত্ত্ব কি। ঠিক তেমনি আজকে আমরা ভারতীয় আর্যভাষা কি এটা জানতে হবে। যেহেতু আর্যভাষা, আজকের এই ভিডিওটি কি নিয়ে আলোচনায় আলোচিত করছি আমি আর্যভাষা, সেহেতু তোমাদের জানতে হবে যে আর্যভাষা কি, ভারতীয় আর্যভাষা কি। তাহলে লক্ষ্য করো তো, ভারতে বসবাসকারী আর্য জাতির ভাষাকে আর্যভাষা বলা হয়। কি বললাম? ভারতে বসবাসকারী আর্য জাতির যে ভাষা, সেই ভাষাটিকে কি বলা হচ্ছে? ভারতীয় আর্যভাষা। এবারে এই ভারতীয় আর্য ভাষাকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। যেমন প্রাচীন ভারতীয় আর্যভাষা, তারপরে মধ্য ভারতীয় আর্যভাষা, তারপরে হচ্ছে নব্য ভারতীয় আর্যভাষা। তো এবারে এক এক করে আমরা জেনে নিব। এবারে দেখো, প্রথমে কি বললাম যে প্রাচীন ভারতীয় আর্যভাষা তিনটি ভাগ বা তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। প্রথম শ্রেণীর নাম কি? প্রাচীন ভারতীয় আর্যভাষা। তাহলে প্রথম শ্রেণীটা আমরা আগে দেখে নিব যে প্রাচীন ভারতীয় আর্য ভাষায় কি আছে। দেখো, এখানে দেওয়া আছে প্রাচীন ভারতীয় আর্যভাষা। কি দেওয়া আছে ভালো করে লক্ষ্য করো, প্রাচীন ভারতীয় আর্যভাষা। এবারে দেখো, যেটাকে ওল্ড ইন্দো আরিয়ান বলা হচ্ছে, যেটাকে ইংরেজিতে ওল্ড ইন্দো আরিয়ান বলা হচ্ছে বা সংক্ষেপে বলা হচ্ছে OIA। এই যে প্রাচীন ভারতীয় আর্যভাষা, এটার সময়কাল দেখো, এটার সময়কাল হচ্ছে আনুমানিক, কি বলা হচ্ছে বলতো? আনুমানিক। আনুমানিক ধরা হয়েছে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তাহলে প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল কত?
1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এবারে এটাকে যুগগত নাম হিসেবে ধরা হয়েছে, যুগগত নাম এটা কিন্তু ধরা হয়েছে, যুগগত নাম, যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার সেই সময় যুগগত নাম কি দেওয়া যায় বা কি হতে পারে। তাহলে দেখো কি যুগগত নাম কি হয়েছে, বৈদিক ভাষা, যুগগত নাম বলা যেতে পারে বৈদিক ভাষা। তার সাথে সাথে দেখো ক্লাসিক্যাল বা লৌকিক সংস্কৃত, এটা হচ্ছে প্রাচীন ভারতীয় যে আর্য ভাষা আছে সেটা হচ্ছে যুগগত নাম দেওয়া যায় বা বলা যেতে পারে। এটার নিদর্শন, নিদর্শন বলতে উদাহরণ কি দেওয়া আছে, যেমন হচ্ছে বেদে, বিশেষত ঋগ্বেদের সংহিতা, ঋগ্বেদের সংহিতা, সংহিতা অংশ, এখান থেকে হবে সংহিতা অংশ। ঋগ্বেদে বলতে এবারে যদি বৈদিক ভাষা যেহেতু বলা হচ্ছে, যেমন ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি বেদে, ঠিক আছে, ঠিক সেই সময়ে কি প্রচলন ছিল বা কি ব্যবহার হতে দেখা গিয়েছিল, যেমন হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা এই সময়টাতে, কোন সময়টাতে, বেদের যুগে, যুগগত নাম যেহেতু কি বৈদিক ভাষা, বৈদিক ভাষা মানে হচ্ছে চারটি বেদ আমাদের, তো সেখানে প্রাচীন ভারতীয় আর্য ভাষার কি ব্যবহার ছিল, কি ব্যবহার ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষা, ভালো করে বুঝে নাও, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ব্যবহার ছিল, ঠিক আছে, কোথায়, বেদে বা বেদের যে সংহিতাগুলো আছে সেগুলিতে। তার সাথে সাথে কি, যেমন কালিদাস প্রমুখ সাহিত্যিকদের সংস্কৃত কাব্য নাটকাদি, সংস্কৃত যে মহাকবি কালিদাস আছেন তার যে কাব্য, তার যে নাটক, সেগুলিতেও কি ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষার ব্যবহার ছিল বা সে সময় প্রচলন ছিল। সেই জন্য এগুলোকে কি বলা হচ্ছে, এগুলো হচ্ছে যুগগত নাম ধরা হয়েছে। এটা একটা সাধারণ একটা কনসেপ্ট যেটাকে বলা হচ্ছে। এবারে কেউ যদি জিজ্ঞাসা করে যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল কত হতে পারে, তোমাদের বলতে হবে যে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। যদি বলে যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগগত নাম হিসেবে তুমি কি বলবে বা কি হতে পারে, তখন বলতে হবে কি বৈদিক ভাষা বা লৌকিক সংস্কৃত বা ক্লাসিক্যাল বা লৌকিক সংস্কৃত, এটা হতে পারে। তারপর নিদর্শন হিসেবে বলতে পারো যে যেমন বেদের যে সংহিতা বা চারটি বেদ, এগুলোতে কি প্রাচীন ভারতীয় আর্য ভাষার উল্লেখ বা ব্যবহার বা প্রচলন ছিল। তার সাথে সাথে কি যে কালিদাসের যে কাব্য বা নাটক আদি প্রভৃতিতে কি যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার কি ব্যবহার ছিল বা সেগুলিতে লক্ষ্য করা যায়। তাহলে এটা গেল প্রথম। তাহলে ভারতীয় আর্য ভাষার তিনটি স্তরের মধ্যে প্রথম স্তর গেল হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এবারে দ্বিতীয়তে কি আছে দেখো, লক্ষ্য করো সবাই, দ্বিতীয়তে কি আছে, দ্বিতীয়তে আছে হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষা। কি আছে? মধ্য ভারতীয় আর্য ভাষা।
কি বললাম? মধ্য ভারতীয় আর্যভাষা, যেটাকে ইংরেজিতে মিডিল ইন্দো আরিয়ান বলা হচ্ছে, যেটাতে ইংরেজিতে কি বলা হচ্ছে? মিডিল ইন্দো আরিয়ান বলা হচ্ছে, বা সংক্ষেপে MIA, সংক্ষেপে MIA। এবারে মধ্য ভারতীয় আর্যভাষা, এটার আনুমানিক সময়কাল কত? 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। কি বললাম প্রিয় ভাই বোনেরা, ভালো করে বোঝার চেষ্টা করো আমি কি বলতে যাচ্ছি। সময়কাল, মধ্য ভারতীয় আর্য ভাষার যে সময়কাল আনুমানিক ধরা হচ্ছে কি 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবারে এই যে মধ্য ভারতীয় আর্য ভাষা, এটির যোগ্যত নাম কি হতে পারে বা কি বলা যায়? এবারে দেখো কি বলা হচ্ছে, যেমন হচ্ছে কি পালি ভাষা, বা দেওয়া আছে প্রাকৃত ভাষা। কি কি দেওয়া আছে? পালি ভাষা বা প্রাকৃত ভাষা। এটা কিভাবে বুঝবো? যেমন এই দেখো অশোকের শিলালিপি। কি? অশোকের শিলালিপি। অশোকের যে সময় অশোকের কথা শুনেছিলাম ঠিক সেই সময় শিলালিপির উল্লেখ ছিল। তো সেগুলিতে কি ছিল দেখো, সংস্কৃত নাটকে নারী ও নিম্ন শ্রেণীর পুরুষ, সংস্কৃত নাটকে নারী ও নিম্ন শ্রেণীর পুরুষ বা চরিত্রের সংলাপ। তারপরে কি ছিল? প্রাকৃত ও পালি ভাষায় রচিত জৈন ও বৌদ্ধ ধর্মগ্রন্থ, প্রাকৃতে রচিত মহাকাব্য ও সাহিত্য গ্রন্থ সমূহ। তাহলে এগুলিতে কোনগুলিতে বলো তো, ভালো করে লক্ষ্য করার চেষ্টা করো আমি কি বলতে যাচ্ছি আমার প্রিয় ভাই বোনেরা। এখানে কি আছে দেখো, যে সংস্কৃত নাটকে নারী ও নিম্ন শ্রেণীর যে পুরুষ, তার যে চরিত্র, তাদের যে চরিত্র, তাদের সংলাপ, তার সাথে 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 কি আছে? প্রাকৃত ও পালি ভাষায় রচিত কি ছিল? জৈন ও বৌদ্ধ ধর্মগ্রন্থ, তারপরে প্রাকৃতে রচিত মহাকাব্য ও সাহিত্য গ্রন্থ সমূহ। এগুলিতে কি ছিল? এগুলিতে হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষার, মধ্য ভারতীয় আর্য ভাষার কি ছিল? ব্যবহার ছিল। কি বললাম? মধ্য ভারতীয় আর্য ভাষার ব্যবহার ছিল বা দেখা গিয়েছিল ব্যবহার। তারপরে আবারও বলা হচ্ছে, কি বলা হচ্ছে এখানে দেখো, অপভ্রংশ বা অবহঠাৎ, এই বানানটা ভুল আছে, শেষে ঠ হবে, অবহঠাৎ, অপভ্রংশ বা অবহঠাৎ। তারপরে দেখো কি দেওয়া আছে? ভরতের নাট্যশাস্ত্র, তারপরে হচ্ছে ধনপালের ভবি সত্যয়, কি দেওয়া আছে? ভবি সত্যয়ত্ত কহা। কি আছে? ভবি সত্যয়ত্ত কহা, যেটাকে বলা হচ্ছে ভবিষ্যদাত্ত কথা, যেটাকে কি বলা হচ্ছে? ভবিষ্যদাত্ত কথা। তারপরে দেখো হেমচন্দ্রের কুমারপাল চরিত, এগুলিতে বা এই রচনাগুলিতে কি ছিল? মধ্য ভারতীয় যে আর্য ভাষা, ঠিক আছে, সেটার হচ্ছে অনেক প্রয়োগ ছিল বা ব্যবহার ছিল বা লক্ষ্য করা যায়। তাহলে দেখো যদি কেউ বলে যে মধ্য ভারতীয় আর্য ভাষা কি, এক কথায় বলবে যে মধ্য ভারতীয় আর্য ভাষার যে সময়কাল আনুমানিক সেটাকে ধরা হচ্ছে 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটার যোগ্যতা নাম বলা যেতে পারে বা বলা হয়, যেমন পালি ভাষা বা কি দেওয়া আছে প্রাকৃত ভাষা। তারপর ঠিক সেই সময় অশোকের শিলালিপি, তার সাথে সাথে আরো দেওয়া আছে সংস্কৃত নাটকে নারী ও নিম্ন শ্রেণীর পুরুষ চরিত্রের সংলাপ, সংলাপ বলতে একে অপরের সাথে যে কথোপকথন। তারপর কি বলা হচ্ছে প্রাকৃত ও পালি ভাষায় রচিত জৈন ও বৌদ্ধ ধর্মগ্রন্থ, এই যে ধর্মগ্রন্থগুলিতে, তারপরে প্রাকৃতে রচিত মহাকাব্য ও সাহিত্য গ্রন্থসমূহ, এগুলিতে মধ্যভারতে আর্য ভাষার ব্যবহার বা প্রচলন ছিল। তারপরে দেখো অপভ্রংশ বা অবহট্ঠ, ভরতের নাট্যশাস্ত্র, তারপরে হচ্ছে ধনপালের ভক্তি সাহিত্য কাহা, তারপরে হচ্ছে ভবিষ্যদাত্ম কথা, হেমচন্দ্রের কুমারপাল চরিত, এগুলিতেও কি আছে মধ্য ভারতীয় আর্য ভাষার প্রচলন বা ব্যবহার আছে। এরপরে দেখো নেক্সট কি আছে, এবারে দেখো কি আছে শেষ, যেটা হচ্ছে শেষ ভারতীয় আর্য ভাষার যে শেষ স্তর, যেটাকে বলা হচ্ছে নব্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য ভাষা। কি বলা হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা, যেটাকে ইংরেজিতে নিউ ইন্দো আরিয়ান, যেটাকে ইংরেজিতে কি বলা হচ্ছে নিউ ইন্দো আরিয়ান, আর সংক্ষেপে বলা হচ্ছে NIA। সংক্ষেপে কি বলা হচ্ছে NIA। নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল, সময়কাল কোন সময় ধরা হয়? দেখো আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। কি বলা হচ্ছে? আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। এই যে নব্য ভারতীয় আর্য ভাষা বা নিউ ইন্দো আরিয়ান, এটার যে যুগগত নাম কি বলা হতে পারে? যেমন বাংলা, হিন্দি, অবধি, মারাঠি, পাঞ্জাবি ইত্যাদি যুগগত নাম এগুলো বলা হতে পারে। বা এই সময়ে যেহেতু বর্তমান কাল পর্যন্ত বলা হচ্ছে, এই সময়ে এখন যে আমি ভিডিওটি করছি এটি কিন্তু বাংলা ভাষায় করছি, এটা হচ্ছে কার ইসে হতে পারে যুগগত নাম যে নব্য ভারতীয় আর্য ভাষা বা নিউ ইন্দো আরিয়ান। তারপরে দেখো নিদর্শন বা উদাহরণস্বরূপ কি বলা যেতে পারে? আধুনিক ভারতীয় আর্যদের কথ্য ভাষা, আধুনিক ভারতীয় আর্যদের কি ছিল কথ্য ভাষা, মানে কথোপকথনের যে ভাষা সেটা হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষার উদাহরণ। বা কি আছে সাহিত্য সমূহ, কথ্য ভাষা বা সাহিত্য সমূহ। তাহলে দেখো আধুনিক ভারতীয় আর্যদের কথ্য ভাষা ও সাহিত্য সমূহ ছিল নব্য ভারতীয় আর্য ভাষার উদাহরণ বা নিদর্শন। তাহলে আমার প্রিয় ভাই বোনেরা, আশা করছি তোমরা বুঝতে পারছো। আর এই পাঠ থেকে আমি একটু আগে বললাম যে একটি প্রশ্নের কথা বলবো, যেই প্রশ্নটি না পড়লেই নয়, হয়তো বা 2025 সালে কমন পেতে চলেছ। তো দেখা যাক এই পাঠ থেকে কোন প্রশ্নটি তোমাদের প্রস্তুত করতে হবে বা পড়তে হবে।
এবারে দেখো কি দেওয়া আছে, একটি প্রশ্ন আছে এই পাঠ থেকে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে ভারতীয় আর্য ভাষার স্থান আলোচনা করো। আর একটা কথা প্রিয় ভাই বোনেরা, আর্য ভাষা মানেই হচ্ছে সংস্কৃত ভাষা, আর্য ভাষা মানেই হচ্ছে সংস্কৃত ভাষা, এটা মনে রাখবে। আর্য ভাষা মানেই হচ্ছে সংস্কৃত ভাষা। তারপরে দেখো অথবা দিয়ে কি দেওয়া আছে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ণয় করো। ঠিক আছে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ণয় করো। আমাদের যে ভাষাটা সংস্কৃত ভাষা বা সংস্কৃত বিষয় নিয়ে পড়ছো, এই সংস্কৃত ভাষা কিন্তু আর্য ভাষা থেকেই উৎপন্ন বা উৎপত্তি। সেজন্য কি বলা হচ্ছে, প্রশ্ন তো দেখো ওখানে মিল আছে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে ভারতীয় আর্য ভাষার স্থান, এই আর্য ভাষার স্থান বলতে সংস্কৃতের স্থানের কথা বলা হচ্ছে। কার স্থান? সংস্কৃতের স্থান। তো আমার প্রিয় ভাই বোনেরা, যারা আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখছো, তো যদি আমার এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটু উপকৃত হও বা বুঝতে পারো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হরি ওম লিখে পাঠাবে। আর হ্যাঁ, আমি ভাষাতত্ত্ব থেকে, আমার ভাষাতত্ত্বের দুটি ভিডিও হয়েছে, দুটি ভিডিওতে আমি তিনটি প্রশ্নের কথা বললাম। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, কি বললাম, 100% গ্যারান্টি দিচ্ছি, এই তিনটি প্রশ্নের মধ্যে বা এই তিনটি প্রশ্ন প্রস্তুত করে নাও আর মুখস্থ করে রাখো, দেখবে 2025 সালে ভাষাতত্ত্ব থেকে লিখে আসতে পারবে। একটাও আসলে এমনটা না, এই তিনটি প্রশ্নের মধ্যে আসতে হবেই। তো প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।